প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আজকে ধামাকা নিয়ে আপনাদের সামনে আসছি। ও আরেকটা কথা, একটা গান কিন্তু রিলিজ হয়েছে 6টার সময়।
সামনে আগে আসো।
না, একটা গান কিন্তু একটু আগে রিলিজ হয়েছে। গান, হ্যাঁ রিলিজ, না রিলিজ,
লিলিজ না রিলিজ? এটা কেমন কথা? লিলিজ কি ধরনের কথা? বলো release, release.
release release Release,
হ্যাঁ, তুমি গানের কথার মধ্যে যে ভুল করো, কি লেখো, কি বলো? যন্ত্রবিন্দু বলো, চন্দ্রবিন্দু
যন্ত্রবিন্দু। আচ্ছা চন্দ্রবিন্দু তো পরে গানটা যে আমরা ছাড়ছি এটা একটা লাইক শেয়ার করে আসুক সবাই।
বলো।
আচ্ছা প্রিয় দর্শক, গানটি আমি শর্টকাটে বলবো যে আমাদের একটি গান ছাড়া হয়েছে লালাকে নিয়ে,
ওইদিকে একটু মাথা দাও, লাইটটা কাটো। হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক আছে, হ্যাঁ, লালাকে নিয়ে একটি গান ছাড়া হয়েছে, নামটা কি আমার লাইলা 100% লাভ।
লাইলা আমার 100% লাভ।
এটা Momo Music Center এবং Momo Rahman page A to Z এবং টিকটক সহ A to Z পাবেন। যে যেখান থেকে আসেন অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। এবার বলেন কি বলা হচ্ছে।
ওকে দর্শক, আপনারা জানেন যে Momo Music Center সবসময় সম্মান করে যে মানুষটি আসে এই স্টুডিও পর্যন্ত এবং তার গানের প্রতি ভালোবাসার কথা জানায়। অনেককে আমি পাই দুর্দান্ত গান গায়, অনেককে আমি পাই তার নিজের লেখা এবং সুর খুব ব্যতিক্রম, অনেককে আমি পাই, আমি সত্যি কথাই বলবো, আমার শিল্পী ডিজে শাকিল, ওর আগ্রহে কোনো কমতি নেই 100%। তবে সে যেহেতু প্রথম গান করছে, সে আরও শিখছে এবং গান গাইতে গাইতে সে ভালো করবে। সে তার কণ্ঠের সুর আছে, এটা আমি বলতে পারি, তাল জ্ঞান আছে, এটা আমি বলতে পারি, সে তালে গান গায়। এখন বাকিটা তাকে আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করছি।
গলা গলা কি ভালো না?
তবে হ্যাঁ, গলা ভালো, গলা ভালো মানে সুর আছে যেটা বলেছি ওটাই মানে গলা ভালো।
হ্যাঁ, আচ্ছা,
তো শাকিলের যে গানটি খুবই আলোড়ন ফেলেছে, যে সে গানের শিল্পী হতে চায়, পাশাপাশি সে একটি মেয়েকে ভালোবাসে, সে হলো জনপ্রিয় ব্লু ফেয়ারি লায়লা।
নাম কি? না, এটা ভুল করছেন।
আমার
আমার প্রেমিক লাইলা, আমার প্রেমিক লাইলা, প্রেমিকা, হ্যাঁ
প্রেমিক না, তোমার প্রেমিকা। আমার আরেকজন শিল্পী, আমার আরেকজন সফল শিল্পী ব্লু ফেয়ারি লায়লা, যার হিন্দি গান, কাভার হিন্দি গানটি আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। তো আজকে কথা খুবই কম বলবো, শুধু বলতে যাওয়া এটাই যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন ডিজে শাকিলের এই গানটিকে, লাইলা আমার 100% লাভ গানটিকে অনেক ভালোবাসা দিয়েছেন।
আমার 100।
সারা বাংলাদেশের সাংবাদিক ভাই বোনেরা সবাই অনেক পরিশ্রম করেছেন এই গানটির একটা অনুষ্ঠানে এসেছেন সবাই কষ্ট করে, সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমি Momo Music Center-এর পক্ষ থেকে এবং Momo Music Center YouTube channel এবং আমার পেজে, ফেসবুক পেজে এই গানটি রিলিজ হয়েছে 1 ঘন্টা আগে। আমি বলবো, ডিজে শাকিল বলবে, এই গানটা আপনারা সবাই দেখবেন এবং সে যেন ধীরে ধীরে আরও ভালো গান উপহার দিতে পারে, আপনারা সবাই সাপোর্ট করবেন। ওকে।
তো গানটি ধামাকা হচ্ছে, তো সবাই তো দেখে আসবেন। আর গানটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।